যে নাচতে দেখতাছেন এরা হচ্ছে যে মেকআপের গ্যারেজের স্টার। এই মেকআপের গ্যারেজের স্টাফ দেখছেন এক একটার চেহারা ও বাজি, একদমই মনে হয় যে কি ও ডুনা কাটা পরি। তো তারপরে যখন ওরা মনে করেন যে মুখ টুক ধুয়ে ফেলবে, তখন বুঝবেন যে এরা কেমন টাইপের ডানা কাটা পাইলার তলা। এদের এই চেহারা দেখলে ওয়াও করবেন মাশাল্লাহ, চেহারা ধুই ফেললে, মেকআপ ধুই ফেললে বলবেন যে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, ওয়াক্তু ওয়াক্তু আসবে। তো যাই হোক, এই মেকআপের গ্যারেজ কাকে বলে জানেন? এই মেকআপের গ্যারেজ বলা হয় যে মনে করেন যে আপনি ঢুকবেন যে ভাঙা চূড়া একটা রিক্সা নিয়ে, এই রিক্সাটা ঢুকানোর পরে মেকআপের গ্যারেজ থেকে বাইরে হবে বিএমডব্লিউ হয়ে। কথা মনে বুঝাইতে পারি না ভাইয়েরা। তো আপনি ঢুকবেন যে নর্মাল একটা গাড়ি নিয়ে, আপনার এই গাড়িকে বানাই দিবে বিএমডব্লিউ। তো মেকআপের গ্যারেজে ঢুকে যে মনে করেন যে আন্টি হয়ে কিছুক্ষণ পর ওমা বাইর হয় আপু হয়ে। এই মেকআপে আমাদেরকে কি হারে যে ধোকা দিচ্ছে, আহা বলে বোঝানো যাবে না। এই মেকআপ দেখে অধিকাংশ পুরুষ তাদের উপরে কাশ খাইয়া ফিদা হইয়া যায়, ফিদা ফিদা। এই মেকআপ দিয়ে আমাদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা ধোকা দিতেই আছে, ধোকা দিতেই আছে, ধোকার কোনো শেষ নাই। এই মেকআপেই শেষ করে দিয়েছে, আর এই মেকআপেই দিচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ধোকা। স্ত্রী প্রচন্ড পরিমাণে মেকআপের পর বাসর রাইতে ঢুকছে, বাসর রাইতে ঢুকার পরে মোটামুটি রাত্রে স্বামী মেকআপ টেকআপ খাওয়ার পরে এই সকালে উঠা যখন দেখছে যে স্ত্রীর মুখ ধোয়ার পরে, ও মা আমি দেখলাম ডানা কাটা পড়ি, এখন দেখি ডানা কাটা বুড়ি, এত বড় ধোকা, আমি কি সারা রাত্রে তাহলে মেকআপ চেটে চেটে খেয়েছি? এই হলো যে মেকআপের গুণ ভাই। রিক্সা নিয়ে ঢুকবেন, বিএমডব্লিউ হয়ে বের হবেন, এটাই মেকআপের গ্যারেজের মূল স্পিরিট।